আজকে সকালের দীঘা মোহনা ভয়ঙ্কর ভয়ঙ্কর কিন্তু জলোচ্ছ্বাসের মধ্যে দোকানপাট সব কিন্তু উপরে উঠে গেছে। দেখো প্রচণ্ড জলোচ্ছ্বাস দীঘা মোহনাতে আজকে, তো সেটাই আপনারা তুলে ধরছি। তো তার মধ্যে কিন্তু পর্যটক কিন্তু নিচে জলের মধ্যে নেমে স্নান টান করছে, সেটাই দেখতে পাচ্ছি আজকে সকালবেলা দীঘা মোহনাতে। এই যে নিচে দেখো প্রচুর জলোচ্ছ্বাসের কিন্তু মধ্যে দেখতে পাচ্ছ, ভয়ানক ভয়ানক কিন্তু ঢেউ আসছে। তো আজকে দীঘা মোহনা কিন্তু প্রচণ্ড জল উপরে ওঠার জিনিসের জন্য কিন্তু মানুষ সব দোকানপাট উপরে উঠিয়ে নিয়েছে, সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা ভালো করো। আজকে সকালের আপডেট।